কোটা সংস্কার আন্দোলন, হ্যাঁ, জ্ঞানী চিন্তাশীলরা সবসময় মজলুমদের পক্ষে, এটা বলার অপেক্ষা রাখে না। তো মজলুম কারা, কখন কারা মজলুম এটা সবাই জানে। আমিও আল্লাহর রহমতে মজলুমদের পক্ষেই আছি। কিন্তু এই কোটা সংস্কার আন্দোলন বিষয়টাকে কিন্তু আমাদের আরো আরো ভালো মতো বুঝতে হবে। তো ছাত্রদের আবেগ আছে, উদ্যম আছে, তারুণ্য আছে, বিবেচনা শক্তি কিন্তু অতটা নেই, খুবই কম। যারা বিবেচনা শক্তি নিয়ে কাজ করে, যাদের বিবেচনা শক্তি আছে, তারা যদি দূর থেকে সঠিক জায়গাগুলো নিয়ে কথা বলতে না পারে, তাদেরকে দিক নির্দেশনা দিতে না পারে, তাহলে কিন্তু তারা আবেগে হারিয়ে যাবে। যারা আন্দোলনের বাইরে আছে, ছাত্র সমাজ না, ছাত্র সমাজের বাইরে যারা আছে, তারা তারাও যদি ছাত্রদের মতো আবেগে হারিয়ে যায়, তাহলে অতীতে অনেক আন্দোলন হয়েছে, সেগুলোর মতোই একটা হবে, বরং মাঝ থেকে দেশের রাষ্ট্রের অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায়। তো আজকে হয়তো খুব একটা বিশ্লেষণ করব না, আবার করতেও পারি। সেটা হচ্ছে কোটা সংস্কার আন্দোলনের সঙ্গে কিন্তু শিক্ষা সংস্কার আন্দোলন এই মুহূর্তে সম্পৃক্ত না। আমি বহু আগে থেকেই শিক্ষা সংস্কার আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত। আর শিক্ষা সংস্কার আন্দোলন যদি থাকতো বা শিক্ষা সংস্কার হতো, তাহলে আজকের কোটা সংস্কার আন্দোলনের প্রয়োজনই হতো না। কোটা সংস্কারটা, কোটার বিষয়টা আসে অনেক পরের ধাপে। এটা মৌলিক সমস্যা না, গোড়ার সমস্যা না, গোড়ার বহু সমস্যা অমীমাংসিত। গোড়ার সমস্যা আমরা বুঝিই না, গোড়া নিয়ে আলাপ করতেই রাজি না, তো রাজি না দূরে থাকেন। আমি সেই দুই হাজার দশ সাল থেকেই গোড়ার সমস্যা নিয়ে আলাপ আলোচনা করছি অনলাইনে, অফলাইনে, পত্রপত্রিকায়, কিন্তু এসবে কারো কোনো গুরুত্ব নেই। হুম তো কারো কোনো গুরুত্ব না থাকলে, আমি তো জানি, আমরা জানি প্রত্যেকটা জাতির একটা দার্শনিক ভিত্তি লাগে, তত্ত্ব লাগে। সেই দার্শনিক তত্ত্ব ভিত্তি ছাড়া পড়াশোনা করলেন, ডিগ্রি নিলেন, আনন্দে ফুর্তিতে হারিয়ে গেলেন, বড় বড় চাকরি করলেন, তলে তলে বহু সমস্যা তৈরি হচ্ছে যেগুলো সময়ে সময়ে বিস্ফোরণ ঘটবে। আজকের এই কোটা আন্দোলন নিয়ে বিশৃঙ্খলা, পারস্পরিক বা রাজনৈতিক দলের কোনো সংগঠনের বাড়াবাড়ি, এসব কিন্তু স্বাভাবিকভাবে আসছে, আসবেই। কেন? কারণ আমাদের চিন্তা, আমাদের দর্শন, আমাদের তত্ত্ব নেই। তো কোটা সংস্কার আন্দোলনটাও কিন্তু, কোটা সংস্কারটা একটা স্বার্থবাদী মহলের আন্দোলন, একটা শ্রেণীর আন্দোলন, একটা ছোট আন্দোলন, এটা কিন্তু বৃহৎ জনগোষ্ঠীর আন্দোলন না, পরিষ্কারভাবে আমি বলছি। তারপরও বৃহত্তর জনগোষ্ঠী কেন এই কোটা সংস্কার আন্দোলনের সাথে আছে? তার কারণ হচ্ছে তারা সরকারের প্রতি ক্ষুব্ধ। সরকার দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারছে না, সরকারের হয়ে বহু সংগঠন, বহু ব্যক্তি জুলুম অত্যাচার করছে, নৈরাজ্য চালাচ্ছে। এমন বহু সমস্যা আছে যেগুলোর কারণে সাধারণ মানুষ, প্রচুর মানুষ ক্ষুব্ধ, বিক্ষুব্ধ। তো তারা সরকারের বিরুদ্ধে যায় এমন একটা কিছু পেলেই তারা যোগ দেবে, সময় পেলেই, সুযোগ পেলেই তারা সরকারের বিরোধিতা করবে। সেই জায়গা থেকে বৃহত্তর জনগোষ্ঠী ছাত্র সমাজের সঙ্গে সম্পৃক্ত আছে এখনো। আবার চিন্তা দার্শনিকদের অনেকেই তাদের সঙ্গে সম্পৃক্ত আছে, কারণ তারা মজলুমের পক্ষে, জুলুমের বিপক্ষে। কিন্তু তারপরও কিছু বিষয় মাথায় রাখতে হবে। আমার আজকের বক্তব্যের প্রধান বিষয় হচ্ছে, আমি উভয় পক্ষকে আহ্বান জানাবো যে আপনারা একটা সমন্বয়ের পথ বের করুন, সহজ সমাধান বের করুন, পারস্পরিক হিংসা বিদ্বেষে না গিয়ে। কোটা আন্দোলনকারীদেরকে বলবো, আপনাদের আন্দোলনকে আরো যৌক্তিক করে তুলুন, অযৌক্তিকতায় ভেসে যাবেন না, এটা যেন ছিনতাই না হয়, এটাকে যেন অন্য কেউ ব্যবহার করতে না পারে। হ্যাঁ, এবং এটার শুরুতে যে রাজাকার জাতীয় শব্দ নিজেদেরকে দাবি করা বা এরকম আরো অযৌক্তিক কিছু বিষয়কে সংস্কার করতে হবে। কোটা সংস্কার আন্দোলনকারীদের আন্দোলনকেও কিন্তু সংস্কার করতে হবে।
আন্দোলনকে আপনারা আবেগে ভাসিয়ে দিলেন, আর কেউ কেউ আছে যে আপনারা মাঠে নামছেন না কেন, ছাত্রদেরকে মারছে পিটছে, মানে সবই আবেগের খেলা। হুম, আসলে স্বার্থবাদীদের কাছে, বৃহত্তর বড় বড় স্বার্থবাদী আছে, তাদের কাছে আমাদের আবেগের কোনো মূল্য নেই। আর যৌক্তিক অবস্থানের মূল্য তাদের কাছে না থাকলেও যৌক্তিক অবস্থানের একটা শক্তি আছে, সেটা দুই দিন আগে হোক পরে হোক সেটা ফিরে আসবে। তো শিক্ষা বিষয়ে আমাদের কিছু জানতে হবে যে দেখেন, শিক্ষা অর্জন করতে যারা গিয়েছে, শিক্ষা ব্যবস্থায়, শিক্ষা পদ্ধতিতে, শিক্ষার বিষয়ে অসংখ্য অগণিত ভুল আছে। হ্যাঁ, তো কোটা সংস্কার সংস্কারের মূলে তাদের স্লোগানটা কি দিচ্ছে? মেধার ভিত্তিতে কোটা চাই। হ্যাঁ, মেধা। তো আসলে কি এখানে তারা মেধার ভিত্তিতে কোটা চাচ্ছে? মেধা কাকে বলে তারা জানে? মেধার কোনো সংজ্ঞা সংজ্ঞা দিচ্ছে? তাদের দাবিটা হচ্ছে সার্টিফিকেটের ভিত্তিতে কোটা। সবচেয়ে দেশের সবচেয়ে বড় কোটা এবং সুবিধাভোগী শ্রেণী কিন্তু কথিত শিক্ষিত শ্রেণী। শিক্ষার হাতে, শিক্ষিতদের হাতে আমরা জিম্মি। এই শিক্ষা সংস্কারের কথা না বলে আপনি বড় বড় চাকরির জন্য, পদের জন্য একটা জায়গায় গিয়ে কিছুটা বাধা আসছে, সেখানে আপনি আন্দোলন করছেন, জীবন দিয়ে দিচ্ছেন, আপনি শহীদ হয়ে যাচ্ছেন, আর কামনা করছেন সাধারণ মানুষরা মাঠে নামছে না কেন। এই বিষয়গুলো বিবেচনার জন্য আমি বলছি। আমি বলেছি আজকে লং লাইভে আসব। তো আপনারা শিক্ষিত হয়ে বড় বড় অফিসার হয়ে জনগণের কি করছেন? এই যে ডাক্তার, আজকের সারা দেশে কত হাজার ডাক্তার আছে উচ্চপদস্থ, তারা যারা কৃষক, রিক্সাওয়ালা, দিনমজুর, আমার মতো খেটে খাওয়া মানুষ, গরিব, অসহায়, তাদের জন্য ডাক্তারদের দরজা কতটুকু খোলা? ডাক্তারদের দিক থেকে সহযোগিতার পথ কতটুকু খোলা? হাসপাতাল বলেন, সরকারি অফিস আদালতগুলো বলেন, প্রশাসন বলেন, বিশেষ পরিচয় ছাড়া সাধারণ মানুষের কোনো পরিচয় পরিচয়ে এই বাংলাদেশে কোনো কিছু সম্ভব?
আর শুধু রাজনীতিকে দোষ দিলে হবে না, শুধু রাজনীতি না, এই সরকার আওয়ামী লীগের সঙ্গে যারা সম্পৃক্ত তারা ছাড়াও এমন বহু মানুষ আছে যারা বড় বড় পদে আছে, বড় বড় প্রাইভেট প্রতিষ্ঠানে আছে। তারা সেই জায়গা থেকে, বড় জায়গা থেকে জনগণকে কোন চোখে দেখে, জনগণের কতটুকু উপকারে আসে। তো আমি বিশ্বের কথা বলছি না, শুধু বাংলাদেশের কথা বলছি। বৈষম্যের, বর্তমানের যে বৈষম্য, শ্রেণী বৈষম্য, শ্রেণী বৈষম্যের প্রধান ভিত্তি হচ্ছে এই কথিত শিক্ষা। এখন আপনারা যারা শিক্ষিত হচ্ছেন, শিক্ষিত হতে যাচ্ছেন, গিয়েছেন, তারা মেধার ভিত্তিতে চাকরি দাবি করছেন না, কোটা কোটা দাবি করছেন না, আপনারা দাবি করছেন সার্টিফিকেটের ভিত্তিতে কোটা। আপনাদেরকে বুঝতে হবে মেধা আর সার্টিফিকেট এক না। আপনারা যে অনার্স মাস্টার্সের ডিগ্রি নিচ্ছেন, সার্টিফিকেট নিচ্ছেন, বিসিএস পরীক্ষা, অনার্স মাস্টার্স আপনাদের জন্য উন্মুক্ত। তো আপনাদের চেয়ে আরো বহু মেধাবী, দক্ষ, আন্তরিক, চরিত্রবান মানুষ অনার্স মাস্টার্সের বাইরে আছে। তাদের জন্য কি বিসিএস পরীক্ষা দেওয়ার সুযোগ আছে? নাই। কেন নাই? কারণ বিসিএস পরীক্ষাতে তো আগেই মেধা নয়, সার্টিফিকেটের ভিত্তিতে বাতিল করে দেয়া হয়েছে। দেশের বৃহত্তর জনগোষ্ঠীকে বাতিল করে দেয়া হয়েছে সরকারের উচ্চপদস্থ বিভিন্ন পদ থেকে, কর্মকাণ্ড থেকে, বেসরকারি বা অন্যান্য। আজকে একটা পিয়নের চাকরির অফার দিলেও অনার্স মাস্টার্সের সার্টিফিকেট বাধ্যতামূলক লাগাই। আমাদের এই সাংবাদিক সমাজ সাংবাদিকতা করলে নাকি অনার্স মাস্টার্স হতে হবে। হ্যাঁ, অনার্স মাস্টার্স হয়ে তুমি সাংবাদিকতা করতে যাবে কেন? সাংবাদিকতায় কি আছে? তুমি তো অনার্স মাস্টার্স করতে গিয়ে তোমার জিহ্বা অনেক লম্বা হয়ে গিয়েছে। তুমি তো বিসিএস ক্যাডার হতে চাও, তুমি অনেক বড় গোলাম হতে চাও, কর্মকর্তা হতে চাও, তুমি দুই পয়সা সাংবাদিকতা করবা কি জন্য? হ্যাঁ, আজকে প্রতিটা সেক্টর এতটা দূষিত হয়েছে। একজন ব্যক্তির যদি লেখালেখি, সাংবাদিকতা এসবের যোগ্যতা থাকে, দীর্ঘদিন ধরে সে করে, অভিজ্ঞতা থাকে, দক্ষতা থাকে, তাহলেও তাকে সাংবাদিক হিসাবে স্বীকৃতি দেওয়া হয় না, তাকে একটা পত্রিকার অনুমোদন দেয়া হয় না। তাহলে আপনারা মেধার ভিত্তিতে কি আছে দেশে? আর আপনারা তো মেধার ভিত্তিতে আসছেন না। আপনাদের বর্তমান আন্দোলনকে সমর্থন করি, কিন্তু শর্ত আছে, এটা ধীরে ধীরে আরো যৌক্তিক পর্যায়ে নিতে হবে।
শিক্ষা ব্যবস্থার সমস্যাগুলো তুলে ধরতে হবে। কলেজ ইউনিভার্সিটিতে এমন কোন পাপ নাই যেটা সেসবে হচ্ছে না। আজকে আমরা কওমিওয়ালারা, মাদ্রাসাওয়ালারা, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় থেকে একটা আন্দোলন শুরু হয়েছে, আমরা তাদের পাশে দাঁড়িয়েছি, তাদের সমর্থন দিয়েছি। হ্যাঁ, তাদের মাধ্যমে আমরা আমাদের নিজেদের মানে মনের আকাঙ্ক্ষা পূরণ করতে চাচ্ছি। আমাদের চরিত্র বদলায় না, সবসময় আমরা এমনটাই চাই। অতীতে আমরা এমনটাই চেয়েছি। স্বাধীনতা আন্দোলনে যারা ঝাঁপিয়ে পড়েছে, এমন অনেকেই, সবাই না, স্বাধীনতা আন্দোলনে মূল নেতৃত্ব দিয়েছেন, দেখা গেল যে বাম ধারার বা অন্যান্য কওমির বাইরের অনেক লোক, হ্যাঁ, আমরা ভেবেছি তাদের মাধ্যমে আমাদের স্বার্থটা আমরা হাসিল করব। এরপরে কোটা আন্দোলন সময়ে সময়ে হয়, আমরা তাদেরকে সাপোর্ট করি। আবার কওমিওয়ালারাও মাঝে মধ্যে নামে তো, কিন্তু আসলে কওমিওয়ালাদেরও ভাবতে হবে যে মূল চিন্তা চেতনা দর্শনের নেতৃত্বটা দিতে হবে আমাদের। যতক্ষণ পর্যন্ত আমরা দিতে না পারবো কওমিওয়ালারা চিন্তা চেতনায় নেতৃত্ব, সাহিত্যে নেতৃত্ব, ততক্ষণ পর্যন্ত এই সরকার পরে গেলেও, আরেক সরকার পরে গেলেও, শত সরকার পরে গেলেও এক সরকারের পরে আরেক সরকার আসবে, মাগার আমরা আসবো না, আমরা কোনো সুবিধা পাবো না। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় এখানে খেয়াল করে রাখেন, এই যে সার্টিফিকেটের ভিত্তিতে যে সুবিধাগুলো দীর্ঘদিন ধরে ভোগ করা হচ্ছে বাংলাদেশে স্বাধীনতার পর থেকে, সেখানেও কিন্তু আবার বৈষম্য আছে। যেমন সার্টিফিকেট কিন্তু একমুখী না, দ্বিমুখী। তো সরকারি চাকরিগুলো কারা পাচ্ছে? যারা শুধুমাত্র জেনারেল শিক্ষায় শিক্ষিত বা জেনারেল এবং আলিয়া ধারায়, কওমি ধারায় যারা শিক্ষিত, দাওরার সার্টিফিকেট আছে, মেশকাতের সার্টিফিকেট আছে, অন্যান্য সার্টিফিকেট আছে, বা কোরআনে হাফেজ, তাদের জন্য সরকারি কি চাকরি আছে, কি সুবিধা আছে? একজন কোরআনে হাফেজ, যারা ভালো কোরআনে হাফেজ, তারা অন্য অনেক কিছুই হতে পারে না, শুধু হাফেজ। আমি নিজেও একজন কোরআনে হাফেজ, মহান আল্লাহর কাছে অশেষ কৃতজ্ঞতা জানাই। তো বহু ভালো ভালো হাফেজ আছে, তারা জীবনে শুধুই হাফেজ, এই বিষয়ে তাদের দক্ষতা আছে, মেধা আছে, কিন্তু তারা আলেম হয় নাই, তারা অন্য কোনো সার্টিফিকেট নাই। তো এই হাফেজের কি মূল্য আছে, সরকারি চাকরিতে, সরকারি চাকরি কেন, আজকে মসজিদ মাদ্রাসায় মসজিদে ইমামতি করতে যান, একজন হাফেজের কতটুকু মূল্য আছে? মসজিদওয়ালারা কি চাই? কি চাই? সুর চাই, দাওরা পাস চাই, সার্টিফিকেট চাই, মুফতি চাই, মুফাসসির চাই। আবার দেশে অসংখ্য মুফতি মুফাসসির আছে যারা চাকরির আশায় হন্যে হয়ে ঘুরছে, চাকরি নাই, বড় চাকরি চাচ্ছে। তো এমন কোন মুফতি মুহাদ্দিস মুফাসসির একটা মসজিদের ইমামতিতে ডাকলে, খতিবগিরিতে ডাকলে কোনো মুফতি মুফাসসির মুহাদ্দিস কি হাফেজকে অগ্রাধিকার দেবে? দেবে না। কমিটিও চাচ্ছে একজন মুফতি মুফাসসির, আবার আপনি আপনারা অসংখ্য মুফতি মুফাসসির আছেন, সেখানে একজন হাফেজের কোনো মূল্য আছে? নাই। তো দেখেন, আমরা প্রত্যেকেই স্ববিরোধিতায় আক্রান্ত, প্রত্যেকে বৈষম্য কিভাবে লালন করছি। সাধারণ মানুষ, রিক্সাওয়ালা, কুলি, দিনমজুর, তারা শিক্ষিত না, আমরা তাদেরকে অশিক্ষিত সমাজে ফেলে রেখেছি, তারা নিম্ন শ্রেণীর মানুষ। এই যে শিক্ষা এসেছে বৈষম্য কমাতে, বৈষম্য বাড়াতে না। আর আমরা সেই শিক্ষাকে বানিয়েছি বৈষম্যের প্রধান হাতিয়ার। শিক্ষিত হয়ে আপনি অনেক কিছু হয়ে যান নাই, শিক্ষা কি সেটা বুঝতে হবে। বিশ্লেষণ করলে আপনারা যে শিক্ষিতের সার্টিফিকেট নিচ্ছেন সেটাকে শিক্ষাই বলা যায় না। শিক্ষার অনেকগুলো দিক আছে, সচ্চরিত্র, সততা, আন্তরিকতা, দক্ষতা, কোনো কোনো বিষয়ে মেধা। আর আপনারা নিয়ে গেছেন শিক্ষাকে শুধুমাত্র ভাষাগত দিকে, ভাষাগত জায়গায়, ইংরেজি, বাংলা, আরবি এবং কিছু কিছু ছোট ছোট বিষয় আছে বৈজ্ঞানিক, এইসবে। হুম তো এটা তো শিক্ষার মূল বিষয় না, এটাকে তো শিক্ষা বলে না, এটা তো বিশেষায়িত শিক্ষা। আপনি ইংরেজিতে কথা বলতে পারেন, আপনি অনার্স মাস্টার্স করেছেন করেছেন ইংরেজি বাংলা ভালো ভালো জানেন, তো আপনি শিক্ষিত। মানে কি আপনি সামগ্রিকভাবে শিক্ষিত? আপনি ইংরেজিতে শিক্ষিত, বাংলায় শিক্ষিত, কয়েকটা নির্দিষ্ট সাবজেক্ট আছে, সবগুলোতেও আপনি শিক্ষিত না, কিছুই জানেন না, বুঝেন না, দুই একটা বিষয়ে শিক্ষিত, নকল করে পাশ করেছেন। হ্যাঁ, তো একজন রিক্সাওয়ালা, সে তো পরিবার ব্যবস্থাপনায় শিক্ষিত, সে তো হালাল জীবিকা উপার্জনে শিক্ষিত, সে তো সমাজ বাস্তবতায় আপনার চেয়ে অনেক বেশি শিক্ষিত। তো তার শিক্ষার সার্টিফিকেট কোথায়? সমাজে তার শিক্ষার মূল্যায়ন কোথায়?
হুম, আপনারা কিসের মেধার ভিত্তিতে কোটা চাচ্ছেন? সুতরাং আমি শুধুমাত্র কোটা আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন চাই না, সামগ্রিক শিক্ষা ব্যবস্থার সংস্কারও চাই। আর কোটা ব্যবস্থা অবশ্যই যৌক্তিক, তবে সীমিত পর্যায়ে, সীমিত পরিসরে। উঠিয়ে দেওয়ার কথা বলছি না। কোটা এটা আসলে সম্ভবত রাজনৈতিক কোনো রাজনৈতিক দলের হাতিয়ার হিসেবে ব্যবহৃত হচ্ছে। এটা দিয়ে এই বড় অঙ্কের টাকার লেনদেন হচ্ছে। কয়েকটা জায়গায় কিছু সুবিধা আছে বিশেষ রাজনৈতিক দলের বা সরকারের, সেই কারণে তারা এটা কমাতে চাচ্ছে না। তো আপনারা তো অন্য অন্য অনেক দিক থেকে সুবিধা নিচ্ছেন, আপাতত এই জায়গাটা ছেড়ে দেন, কোটা যৌক্তিক পর্যায়ে নিয়ে আসেন, পাঁচ বা দশ পার্সেন্টে নিয়ে আসেন। এখানে এরপরে সমস্যার কথা কি বলবো, সমস্যার কথা বলে শেষ করা যাবে না, অনেক সমস্যা। ধরেন কোটা সম্পূর্ণ উঠিয়ে দেয়া হলো, আরে বাংলাদেশে তো চাকরি নেই। বিসিএস পরীক্ষা কয়জন দিতে পারে, কয়জন দেয়? যে শর্তগুলো দিয়ে রাখে যাতে বিসিএস এ সবাই আসতে না পারে, শর্তগুলোই তো অযৌক্তিক। কেন এই অযৌক্তিক শর্ত দিয়ে রেখেছে? যাতে বিসিএস পর্যন্ত আসতেই হাজার হাজার ছেলে মেয়ে ঝরে পড়ে, কারণ চাকরির বাজার সীমিত, কর্মসংস্থান সীমিত, অল্প। তো এই কর্মসংস্থান কিভাবে বাড়ানো যাবে? আর এদের বেতন এত বেশি কেন? এক একজনের বেতন দুই তিনজনকে ভাগ করে দিতে হবে, দুই তিনজনকে ভাগ করে দেয়া যাবে। কাউকে কাউকে আপনি এতটা কাঠখড় পুড়িয়ে অমানুষ বানিয়ে, অমানুষের উপর অমানুষ বানিয়ে আপনি তাকে এক লক্ষ দুই লক্ষ টাকা বেতন দিবেন, আর সাধারণ মানুষদেরকে আপনি না খাইয়ে মারবেন, ভ্যাট নিবেন শতকরা তিরিশ পার্সেন্ট, দ্রব্যমূল্য বাড়িয়ে দেবেন। কি ব্যাপার? তো কোটা যদি উঠেও যায় তবু কিন্তু দেশের লক্ষ লক্ষ শিক্ষিত ছেলে মেয়ে চাকরি পাবে না, পাচ্ছে না। কোটা উঠলেই বা কয় পার্সেন্ট, হ্যাঁ, সম্পূর্ণ উঠে গেলেও লক্ষ লক্ষ ছেলে মেয়ে চাকরির বাইরে থাকছে। তো সরকারি চাকরির প্রতি লোভ, এটাও খারাপ। তারপরে আমরা যে শিক্ষা অর্জনের দিকে দৌড়াচ্ছি, এই শিক্ষা আসলে শিক্ষা না। তারপরেও আমরা সমাজের কাছে উঁচু হওয়ার জন্য, সম্মানিত হওয়ার জন্য, ভোগবাদিতায় অগ্রসর হওয়ার জন্য আমরা এটার পেছনে দিনের পর দিন দিচ্ছি, টাকা দিচ্ছি, সময় দিচ্ছি, সবই আমাদের ভুল পদক্ষেপ। আপনি এত আপনি শিক্ষার পেছনে এইভাবে ছুটছেন কেন? এটা তো শিক্ষা না। আপনি এর বাইরে থেকে শিক্ষাকে সংস্কারের চেষ্টা করেন, আপনি উদ্যোক্তা হন, কিছু একটা করেন। হ্যাঁ, আর আপনি শিক্ষিত হয়ে বিসিএস দিয়ে আপনি সমাজের দেশের কি ছিঁড়বেন, কি করবেন? কিছুই তো করতে পারবেন না। বরং সমাজের, রাষ্ট্রের, সমাজকে, রাষ্ট্রকে শুষবেন, জনগণকে শুষবেন। যারা সরকারি বেসরকারি উচ্চপদস্থ কর্মকর্তা, বিসিএস কর্মকর্তা, এরা তো জনসাধারণের বোঝা, জনসাধারণ এগুলো বুঝে না। হ্যাঁ, বোঝার সামর্থ্য খুব কম। হ্যাঁ, আজকে একজন কৃষক তার ছেলেকে মেয়েকে বিসিএস ক্যাডার বানিয়ে খুব উৎফুল্ল, কিন্তু তিনি জানেন না তিনি যে কৃষি কাজ করেন, যে খেতে খামারে যেখানে কাজ করে তার ছেলেকে মেয়েকে বিসিএস ক্যাডার বানিয়েছেন, সেই বিসিএস ক্যাডারই কিন্তু আবার তার বাবার, দাদার, কাকার জমিগুলো নিয়ে নিচ্ছে। সেই কৃষক, যেই কৃষকের টাকায় বিসিএস ক্যাডার হয়েছে, সেই ক্যাডাররা আবার আহ কৃষকদেরকে গোলাম বানাচ্ছে। কিরকম? এতদিন পর্যন্ত কৃষক ছিল স্বাধীন কর্মজীবী, তার নিজের ক্ষেতে ফসল ফলাতো, কিন্তু এখন ধীরে ধীরে এমন সিস্টেম করা হচ্ছে, ব্যবস্থা করা হচ্ছে, কৃষক তার নিজের কোনো জমি থাকবে না, নিজের জমি বিক্রি করতে হবে যে কোনোভাবে। তারপরে সেই বিক্রি করা জমিতে সে কৃষক গোলামি খাটবে। সাধারণ মানুষ এগুলো জানে না, বোঝে না, অতটা বোঝার কথাও না। হ্যাঁ, তো যা হোক, ছাত্র সমাজের প্রতি সমবেদনা রইল, পাশাপাশি আপনাদের কোটা আন্দোলনকে যৌক্তিক করে তোলেন, যতটা সম্ভব যৌক্তিক করেন। আর সরকারের পক্ষ থেকেও বাড়াবাড়ি না করার আহ্বান জানাই, যদিও আমার আহ্বানে কিছুই আপনাদের যায় আসে না, তবু আমি আমার জায়গা থেকে কথা বলছি। হ্যাঁ, আপনাদের ছাত্র সংগঠনকে বারবার তাদেরকে প্রতিহত করার জন্য সার্টিফিকেট দিয়ে তাদেরকে মাঠে নামিয়ে তাদের জীবনটাও ধ্বংস করার কোনো কারণ দেখছি না। তাদের প্রতি জনগণের যে আস্থা, তাদের প্রতি জনগণের যে একটা শ্রদ্ধা, সেটাও ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে। তা আমি সরকারকে অনুরোধ করব, ছাত্রলীগকে আপনারা আপনি কি করেন, মানে তাদের ইমেজটা নতুন করে গড়ে তোলেন, তাদেরকে ধ্বংসের হাত থেকে বাঁচান। হ্যাঁ, ছাত্র সমাজের যৌক্তিক আন্দোলনগুলো মেনে নেওয়া যায় এবং সেটার জন্য বসা, আলাপ আলোচনার জন্য আপনারা আছেন, নেতৃবৃন্দ আছেন, প্রশাসন আছে। তো সেখানে একটা ছাত্র সংগঠনকে ব্যবহার আমার কাছে যৌক্তিক মনে হচ্ছে না। এবং এই সংগঠনের অনেকে ইচ্ছায় বা অনিচ্ছায় অনেকেই হয়তো বা নামে বা কাজ করে। তো এই অবস্থা থেকে তাদেরকেও মুক্তি দিতে হবে। তারা ছাত্রলীগ করে বলে যে তারা এসব কাজে নামতে হবে বা কি বলবো আমি, যা হোক। তো এখানে আসলে ছাত্রলীগকে যত বেশি সম্ভব সামাজিক কর্মকাণ্ডে ব্যবহার করতে হবে, তাদেরকে যত বেশি সম্ভব মানবিক, ধর্মীয়, উন্নয়নমূলক, সহযোগিতামূলক কর্মকাণ্ডে ব্যবহার করতে হবে। সাংঘর্ষিক, প্রতিহিংসামূলক কর্মকাণ্ডে তাদেরকে যত বেশি ব্যবহার করা হবে, তারা তত বেশি দুর্বল হবে, তাদের ইমেজটাও তত বেশি নষ্ট হবে।